একই ফ্রেমে এক পাশে বাংলাদেশ, আরেক পাশে ভারত। এই ফাঁড়ির জমিটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর এই খেজুর গাছটি হচ্ছে বাংলাদেশ ভারতের সীমানার মাঝখানে। হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ ভারত সীমানায়, যার এক পাশে হচ্ছে বাংলাদেশের কুমিল্লার বিবির বাজার সীমান্ত, আরেক পাশে হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহী জেলার শ্রীমন্তপুর সীমান্ত। আমরা এখন আছি চাঁদপুর টিক্কার বাজার ব্রিজ সংলগ্ন। এই রাস্তা দিয়ে আমরা চলে যাব বিবির বাজার চেকপোস্টের সামনে। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে বিবির বাজার স্থলবন্দর। যদিও বিবির বাজার এরিয়াটি আমরা পার হয়ে চলে এসেছি, তারপরও এই জায়গাটিকে বিবির বাজার স্থলবন্দর বা বিবির বাজার কাস্টমস স্টেশন বলা হয়। আমরা চলে আসছি বিবির বাজার চেকপোস্টের সামনে। চেকপোস্টে আসার জন্য দুটো রাস্তা রয়েছে। একটি হচ্ছে বিবির বাজার পার হয়ে কটক বাজার হয়ে, আরেকটি রাস্তা হচ্ছে গোমতী নদী পার হয়ে, যাকে লোকাল ভাষায় আইলের পার বলা হয়। এটি হচ্ছে বিবির বাজার কাস্টমস অফিস। আরেকটু সামনে হচ্ছে বিবির বাজার ইমিগ্রেশন অফিস। এখানে কাস্টমস এবং ইমিগ্রেশন অফিসের মাঝখানে একটি দোকান খোলা হয়, যেখানে আপনারা কুমিল্লার বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট, যেটাকে নতুনভাবে সাজানো হয়েছে। আগে এই ভবনটি ভাঙাচোরা ছিল, যেটি বর্তমানে নতুন করে করা হয়। আমি এখন আপনাদেরকে জানাচ্ছি এই চেকপোস্টে আপনারা কিভাবে আসবেন এবং ভারতের কোথায় যেতে পারবেন। প্রথমে আপনারা কুমিল্লা শহরের যে কোনো জায়গা থেকে চকবাজারে চলে আসবেন। আর চকবাজার জায়গাটি কুমিল্লার প্রাণকেন্দ্র। কান্দিরপাড় থেকে অটো রিক্সা দিয়ে দশ টাকা ভাড়া। এছাড়া অন্য জেলা থেকে আসবেন শাসনগাছা দিয়ে বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া দিয়ে চকবাজার চলে আসতে পারবেন। তারপর থেকে চেকপোস্টে আসার জন্য সরাসরি অটো বা সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া নিবে রিজার্ভ আসলে একশো পঞ্চাশ টাকা।
এখন আমি জানাচ্ছি ভারতের ওই সাইটটির নাম কি। শ্রীমন্তপুর গ্রামটি সোনামুড়া এলাকার একটি অংশ, আর সোনামুড়া হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা উপজেলার। চেকপোস্ট পার হয়ে দশ টাকা করে অটো দিয়ে যেতে পারবেন সোনামুড়া বাজারে। সোনামুড়া বাজার থেকে আপনারা আগরতলা যাওয়ার জন্য বাস এবং সমুকার পেয়ে যাবেন এবং দেড় ঘন্টার মধ্যে আপনারা আগরতলা চলে যেতে পারবেন। এটি হচ্ছে ভারতের শ্রীমন্তপুর ইমিগ্রেশন অফিস, যেটা বাংলাদেশের ইমিগ্রেশন অফিস থেকে অনেকটাই আধুনিক। এখন আপনারা একই ছবিতে একসাথে দুই দেশ দেখতে পাচ্ছেন। এই ফসলের জমিটি হচ্ছে বাংলাদেশের শেষ জমি। এই জমিটির এক পাশে হচ্ছে বাংলাদেশ, আরেক পাশে হচ্ছে ভারত। আর এই সীমানা পাহারা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টাই বিজিবি মোতায়েন থাকে। এই হচ্ছে বিজিবি চেকপোস্ট। পাসপোর্টধারী দিয়ে যারা বাংলাদেশ থেকে ভারত যান তাদের এই বিজিবির কাছে পাসপোর্ট দেখিয়ে ভারত যেতে হয়। এই চেকপোস্ট ছাড়াও কুমিল্লায় রয়েছে অনেক চেকপোস্ট। ভারত থেকে যারা বাংলাদেশে আসেন তারাও এইখান এইখানে ইমিগ্রেশন শেষ করে এই রাস্তা দিয়ে চলে আসেন বাংলাদেশের সীমানায়। এই জায়গাটি বাংলাদেশের হলেও এর কিছু অংশ রয়েছে ভারতের সাইডে। দুই দেশের সীমানার মাঝখানে রয়েছে আন্তর্জাতিক সীমানা পিলার। এক সময় কুমিল্লা ত্রিপুরা রাজ্যের একটি অংশ ছিল। ওই সময় এখানে কোনো সীমানা বা চেকপোস্ট ছিল না। দেশ ভাগের সময় কুমিল্লা ত্রিপুরা রাজ্য থেকে ভাগ হয়ে বাংলাদেশ অংশে চলে আসে। চেকপোস্ট সীমানায় ঢুকতেই এখানে দেওয়া আছে এখান থেকে বাংলাদেশের কোন জেলার দূরত্ব কতটুকু, এবং এর উল্টো পাশে দেওয়া আছে ভারতের কোন জেলায় দূরত্ব কতটুকু। তো দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।